সবচেয়ে বড় মূল্যবান সময় হলো রাত্রের শেষ ভাগে। কখন? এই আত্মা পরিশুদ্ধি করার জন্য এলমে তাজকিয়ার সবকের মধ্যে সবচেয়ে উত্তম সবক হলো শেষ রাত্রে। সেটা কি? আপনার বাবা অসুস্থ, বাবাকে চিকিৎসা করার জন্য একজন ভালো ডাক্তার আনলেন, উনি চিকিৎসা করে গেল, ওষুধ দিয়া গেলেন, ওষুধ আনিয়া খাওয়াইলেন, রোগ সারে নাই। কিছুদিন যাওয়ার পরে আপনি আরেকজন ডাক্তার আনলেন, তিনি ওষুধ দিচ্ছেন, এক মাস খেলো, পনেরো দিন খাইলো, ওষুধ ভালো না, আপনি তাকে বাদ দিয়ে আরেকজন আনলেন। একে একে তিন চারজন ডাক্তার আনলেন, সর্বশেষ একজন ডাক্তার আনলেন। সেই ডাক্তার আসার পরে যা ওষুধ দিয়েছেন, মেডিসিন দিয়েছেন, মাশাআল্লাহ এই ওষুধ খাওয়ার পরে আপনার বাবা মৌত পর্যন্ত সুস্থ। হতে হতে এক একজন ডাক্তার আইসা রুহের চিকিৎসা করলেন, পুরাপুরি উম্মতেরা সুস্থ হয় নাই, ভালো হয় নাই। সর্বশেষ ডাক্তার হিসাবে, রুহের চিকিৎসক হিসাবে আল্লাহ পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনার চিকিৎসা কিয়ামত পর্যন্ত রোগী সুস্থ থাকে। উনি শেষ ডাক্তার, রুহের ডাক্তার। এখন ওই যে ডাক্তার যে দুই তিনজন যারা একের পরে একে আসছিলেন, উনি বলতেছে হঠাৎ করে আইসা বলে, ভাই আমি যে আসছিলাম চিকিৎসা করাইলাম, যে আমার এই থার্মোমিটারটা আমি থুয়ে গেছি। আরেকজন বলতেছে, ভাই আমি আমার একটা যন্ত্র রেখে গেছি। তো এক এক ডাক্তার আইসা বলতেছে আমার এই কাজটা রেখে গেছি, আমার এটার জন্য আসছি। তাহলে ওনারা পরে যদি এক একটা নিজের প্রয়োজনের জন্য আসে, ওনারা এখন চিকিৎসার জন্য আসে নাই, আসছে কি জন্য? তার যন্ত্র মেশিন, তিনি তার যন্ত্র মেশিন নিবার জন্য আসছেন, তিনি চিকিৎসক হিসাবে এখন আর আসেন। ঠিক তদ্রূপ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীজি পর্যন্ত তিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। তার চিকিৎসাটা কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য চলবে। এখন আল্লাহ পাক বলেন, ঈসা আলাইহিস সালামকে আমি পাঠাবো, তার একটা প্রয়োজন এখনো জমিনে বাকি, সেটা হলো রাফিউকা ইলাই, আমি তোমাকে মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাই। আল্লাহ পাক বলেন আপনার একটা কাজ বাকি আছে, সেটা হলো মৃত্যু, মৌত। আপনাকে আমি দুনিয়াতে পাঠাবো, আপনার মৃত্যুটা যেন কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়। আপনার নিজের কাজের জন্য আপনাকে পাঠাইছি, আমাদের কাজের জন্য নয়, অন্য কারো কাজের জন্য। সেগুলি অনেক লম্বা আলোচনার বিষয়, যার কারণে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা আর ঈসা ইসলামের জমানাটা করিব করিব, আর মাঝখানে আর কোনো নবী নেই। এবং ওনার ইন্তেকালের পরে ওনার দাফন হবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে।
কিয়ামতের ময়দানে তিনি উঠবেন। অনেক অনেক ব্যাপার আছে। এবং কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালামের কোনো স্বামী নাই। আল্লাহ পাক হাদিসের মধ্যে পাওয়া যায় মরিয়ম আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ পাক আমাদের নবীজির স্ত্রী বানাই। কত কথা। এই জন্য আমাদের নবীজির পরে কোনো নবী বলেন কি নাই, নবী নাই, আসবেন না বলেন নাই। এই জন্য হাদিসের ইবারতটা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, এই জন্য খেয়াল রাখতে হবে। তো যাই হোক, সেটা চলে গেছে অন্যদিকে। আকীদাগত ইলমে আকায়েদ আমাদের দরকার। জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্নটা হলো মাল ঈমান। ঈমান ঈমান এটা কলবি সাহিত্য, কলবের মধ্যে ঈমানের জায়গাটা কলবে, ব্যাখ্যা গেলাম না। দুই নম্বরে প্রশ্ন করেছিলেন মাল ইসলাম। দুই নম্বর প্রশ্ন করেছেন কি? মাল ইসলাম। ইসলাম মোমেন আর মুসলিমের মধ্যে কিছু পার্থক্য আছে। আম খাস মতলবের নিসবত, এলমে মান্তিকের মধ্যে আম খাস মিন ওয়াজহিন একটা আম খাস মতলবের নিসবত আছে, সেটা সেই হিসাবে হযরতে ঈসা আলা নবী আলাইহিস সালাম আসবেন। সেখানে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বরকে প্রশ্ন করছেন মাল ইসলাম, ইসলাম কি জিনিস? তখন আল্লাহ রসুল এই নামাজ, রোজা, হজ, যাকাত এই কতগুলি আমলের কথা বলছেন। এই আমল জিনিসগুলি এটাকে এলমে ফেকা বলা হয়। নামাজ কয় রাকাত, নামাজ কিভাবে পড়বেন, রুকু কিভাবে দিবেন, এটা কি কোরআনে আছে? বলেন আছে নাকি? কয় রাকাত নামাজ ফজরের আছে? প্রথম রাকাতে এইভাবে সূরা ফাতিহা পড়তে হবে, এইভাবে রুকু দিতে হবে, সেজদা দিতে হবে, আছে কোরআনে? কোথায় আছে? কোথায় আছে? হ্যাঁ, বলেন কোথায় আছে? সব হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। তাহলে কোরআন বুঝতে হলে হাদিস লাগবে, হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না। এই জন্য জিবরিল আলাইহিস সালাম দুই নম্বরে বুঝাইছিলেন যে এই উম্মতের মাঝে ইলমে আকায়েদ সহি হয়ে গেল, ইমানটা যখন মজবুত হয়ে যাবে তখন তার এলিমের দরকার হবে ফেকা জানার জন্য, এটাকে ইলমে ফেকা বলা হয়। কথা অনেক, ইলমে ফেকা। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়ালয়ানজুরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন।
তোমাদের মধ্য থেকে এই ফেকা ফিদ্দিন হাসিল করার জন্য, উম্মতকে শিখাবার জন্য, উম্মতকে বোঝাবার জন্য একটা সম্প্রদায় তোমরা ঘর থেকে বের হও, বের হইয়া তোমরা ফেকা ফিদ্দিন হাসিল করো, ভালো ভালো মাসলা মাসাইল জিনিস এগুলি গভীরতা থেকে গভীরতা তোমরা এগুলি অর্জন করো, হাসিল করো, করে এই মানুষের কাছে তোমরা এগুলি পৌঁছাইয়া দাও, এটা তোমাদের দায়িত্ব। এই জন্য জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছেন, এলমে ফেকা শিখিয়ে দিলেন। এলমে ফেকা উম্মতের জন্য জরুরি জিনিস। এলমে আকায়েদ আর হলো এলমে ফেকা। তিন নম্বর প্রশ্ন করেছিলেন মাল এহসান, এহসান কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ। এ বুঝে আসতে হবে, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেমন ভাবে তুমি আল্লাহকে দেখতে পাও। আল্লাহকে দেখা যাবে এই দুনিয়ার জগতে? দেখা যাবে। এই জন্য আহা এগুলি অনেক কথা। এই জন্য কাআন্নাকা শব্দ বলছেন, কাফে তাসবিহ বলছেন, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও। তার মানে এই দুনিয়াতে দেখা যাবে না। তারপরে মনে রাখো, যদি তুমি নাও দেখো, এই কথার একই দিলের মধ্যে জায়গা দাও যে আল্লাহ আমাকে দেখে। কি আল্লাহ বসে আছি যে আল্লাহ দেখেন কিনা? ঘুমাইয়া থাকলে দেখে না, পানির নিচে ডুব দিলে, তার মানে হলো আল্লাহ সর্ব জায়গার থেকে তিনি দেখেন, সবখান থেকে। যখন গুনাহ করি সেটাও দেখেন, সওয়াব করি সেটাও দেখেন, সুবহানাল্লাহ পড়ি সেটাও শুনেন, গুনার কথা বলি আল্লাহ সেটাও শুনেন। এই ইয়াকিনটা অন্তরের মধ্যে জায়গা দাও। ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি তো দেখতে পাবে না, দেখার মতো শক্তি নাই, কিন্তু ইয়াকিন অন্তরের মধ্যে এমন জায়গা দাও যে আল্লাহ আমাকে সব সময় দেখেন, আল্লাহ আমাকে সব সময় দেখেন। এটার তালিমের নাম হলো ইলমে তাসাউফ। সুবহানাল্লাহ, এটাকে ইলমে তাসাউফ বলা হয়, তাজকিয়া বলা হয়। এই জন্য বুজুর্গদের কাছে, উজানির হুজুরের কাছে, বিভিন্ন আল্লাহওয়ালাদের কাছে গেলে আপনাকে তাজকিয়া নফস করানো হয়। নফসের পরিশুদ্ধি, আত্মার পরিশুদ্ধি করা দরকার। আত্মার পরিশুদ্ধির জন্য আপনাকে জিকির করতে বলা হয়, মোরাকাবা করতে বলা হয়, বিভিন্ন রকমের আমল দেওয়া হয়। আমলের দ্বারা আত্মা কি হবে? পরিশুদ্ধ হবে। কিসের কিসের থেকে? ওই শিরক।
যে শিরকটা প্রথম বলে আসছেন এলমে আকায়েদ যেখানে, ওইটার থেকে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য তিন নম্বরে জিবরিল আলাইহিস সালাম এলমে তাজকিয়া যেটাকে বলা হয়, এই এলেমের শিক্ষা দিলেন। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা, মনে রাখতে হবে এই কথাটা। শেষ কথা, যেহেতু সময় বেশি হয়ে যাবে আর কথা বলা যাবে না, এগুলো ব্যাখ্যা আরো আছে, এই জন্য বুঝতে অনেকের দেরি কষ্ট হচ্ছে, ব্যাখ্যা বুলাই দিলে বুঝে আসতো। ছোট্ট আয়াত পড়েছি আমি, ওয়াফি আনফুসিকুম, আমি আয়াত ভুলে যাইনি সেটা বলি, আমি এখানে ক্ষান্ত হয়েছি। এটা কোরআনের আয়াতের একটা মাহাত্ম্য গভীরতা। ওয়াফি আনফুসিকুম, তুমি তোমার নফসের প্রতি তাকাও, তোমার জাতের প্রতি তাকাও, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাও, তুমি তোমার দিকে তাকাও। সেইখানে তাকাইলে কি হবে? আফালা তুবসিরুন, তোমার ভিতরে আমি আল্লাহ লুকাইতে আছি। যেদার দেখতা হো আদার তু হি তু হায়, जिधर देखता हूँ अदर तू ही तू है, इधर तू ही तू है, वदर तू ही तू है, हजर में शजर में तेरी रंग वो है, जिधर देखता हूँ अदर तू ही तू है। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বলার সময় নেই। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাইবা সেদিকে আমি আল্লাহ। আমি সেইখানে যদি কেউ এই কথা বলে ইস্তাওয়া আলাল আরশে, যে আল্লাহ শুধু আরশের মধ্যে আছে, এই তাফসীরটা তাফসীর বির রায়, এটা শরীয়তে এই তাফসীর করা জায়েজ নেই। এই চুপ করো, কথা বলতে দাও। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাইবা যেদিকে চেহারা ফিরাইবা সেখানে আমি আছি। তো যদি আমি সেখানেই থাকি তাহলে ওই আয়াতের অর্থ কি হবে? যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক নাকি লামাযহাবিরা যারা আহলে হাদিস নাম দেয় তারা এই আয়াতের ভুল তাফসীর ব্যাখ্যা করে, তারা বলে আল্লাহ নাকি আরশের মধ্যে আসীন হয়ে আছেন, অন্য জায়গায় আল্লাহ নাই। বলে নাউজুবিল্লাহি মিন যালিক। এটা অত্যন্ত তাফসীর বির রায় ভুল ব্যাখ্যা।
কোরআনের মধ্যে অনেকগুলি এমন আয়াত আছে যেগুলোকে আয়াতে মুতাশাবিহাত বলা হয়। এগুলার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আছে না নাই? আলিফ লাম মিম অর্থ কি বলেন? প্রত্যেক তাফসীর কারকরা বলছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। যেগুলি যারা এটার অর্থ জানবার জন্য পেরেশানি করে, আল্লাহ পাক বলেন জাইগুল কুলুব, আমি আল্লাহ তাদের দিলটাকে বাঁকা করে দিব, কারণ এগুলো জানার জন্য তোমাকে দেইনি আমি, তুমি শুধু বিশ্বাস করো। ঠিক ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশের মধ্যে আসীন হয়ে আছেন, এটাও সেই আয়াতে মুতাশাবিহাত। এটার অর্থ তুমি বুঝবা না আল্লাহ কিভাবে আসীন আছেন, কি অবস্থায় আছেন। তাহলে ওই আয়াতের সাথে সাংঘর্ষিক হবে যে ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাইবা সেদিকে আল্লাহকে দেখা যাবে। তাহলে শুধু আরশের মধ্যে থাকলে সর্ব জায়গায় আল্লাহকে কেমনে দেখবে? তাহলে আয়াতের সাথে সাংঘর্ষিক হয়। এই জন্য বুঝে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমাকে দেখো না, দেখো না আমাকে। আরে তুমি দেখবা কেমন করে? কারণ আমাকে দেখার বলতে এখানে শব্দটা কি? কোরআন শরীফে বিভিন্ন জায়গা আছে দেখা দেখা দুই রকম দেখা, একটা হলো এই চোখ দিয়া দেখা, আর একটা হলো দিল দিয়া দেখা। কি দিয়া? দিল দিয়া। আপনি এখানে বসে আছেন, আপনার বাড়ির অনেক কিছু আপনি এখন দেখেন, বলেন তো কি বলেন, দেখেন কি দেখেন না? এখান থেকে বসে বসে একটু কি করলে, ফিকির করলে আপনি ঘরের দরজাটা অনেক দিক দিয়া, টয়লেটটা এখান দিয়া, এগুলি কি আপনি দেখেন কি না? কিসের দ্বারা? দিলের দ্বারা, অন্তর দ্বারা। এই জন্য কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন কিছু কিছু লোকদের কথা, তারা আমার কোরআন বুঝে না, এটা বুঝে না, সেটা বুঝে না, তার মানে তাদের অন্তর্দৃষ্টি নাই, তারা অন্তর্দিক দিয়ে বোকা। এই জন্য আয়াতটা বোঝা লাগবে। আল্লাহ পাক বলে ওয়াফি আনফুসিকুম, তোমাদের নফসের ভিতরে তুমি তাকাও, এই চক্ষুটার প্রতি খেয়াল করো, কানটার প্রতি খেয়াল করো, দিলটার প্রতি খেয়াল করো, আঙ্গুলগুলার সাজানোর প্রতি খেয়াল করো, কিভাবে কিভাবে আমি আল্লাহ চোখের পুতুলি বানিয়েছি, কি করে জিহ্বাটা বসাইছি, কি করে কিডনিগুলি ফিট করেছি, কি করে তোমার চোখ দুইটা বসাইছি, কি করে তোমার মাথাটাকে এভাবে বানাইছি, কানগুলাকে কিভাবে বানাইছি, এগুলি সব কিছু আমার আল্লাহর আয়াত, আমার নিশানি।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি আল্লাহ তোমার ভিতরে লুকাই আছি, আমাকে দেখতে মনে চায় তুমি আমার এগুলোর প্রতি তাকাও। তুমি এই আঙ্গুলগুলি যদি আমি এক সমান বানাইতাম ভাতের লোকমা উঠতো না। প্রত্যেকটা আঙ্গুল যদি সমান করে দিতেন ভাতের লোকমা উঠবে না। একটা লম্বা, একটা উঁচা, একটা খাটো করে দিয়েছে, লোকমাটা দেন কি সুন্দর করে গোল হয়ে যায়। দেখছেন? আহ, এই জগতের মানুষেরা, আমার আল্লাহ পাকের কুদরতের প্রতি তাকাও না। দেখেন না, বহুত বড় টাকা পয়সা খরচ করে লেখাপড়া করলেন, দলিল রেজিস্ট্রির সময় টিপ দিতে হয় কেন? এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া পড়াইছে বাবা, এই টিপ দেওয়ার লেগে হাতের মধ্যে কালি দিয়া রেজিস্ট্রি অফিসে অনেকদিন আসছি, আমাদের রেজিস্ট্রি অফিস তো এটাই। আইসা আরে বাবা চলে যাওয়ার দিয়ে এটার মধ্যে লাগাইয়া কালিটা এমনভাবে লাগাইয়া টিপ দাও, দেওয়ার পরে এটা মুছতে অনেক সময় অনেক কিছু লাগে। ওয়ালটার মধ্যে মুচা মুচা কালি দিয়ে ভরে ফেলছে, দেখছেন না? এত লেখাপড়া শিখার পরে টিপ দিতে হবে কেন? যারা বৈজ্ঞানিক তারা এগুলো নিয়ে গবেষণা করতে করতে নক্তাবাতাল উকুল, দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দেওয়ার পরে দেখছে দুনিয়াতে মানুষের সবকিছু নকল হতে পারে, এই একজনের হাতের টিপের এই করগুলির সাথে আরেকজনের হাতের টিপ কিয়ামত পর্যন্ত মিলবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমাকে দেখো না, বুঝো না এখন আমাকে, আমার গোলামি বাদ দিয়া কোন দিকে চলছ? আমাকে সেজদা দিতে ভালো লাগে না, আমাকে ডাকতে ভালো লাগে না, আমি আল্লাহ পাকের কথা তোমার কাছে ভালো লাগে না। তুমি তাকাও, আমি তোমার ভিতরে লুকাই আছি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। চোখের এটাকে সমানও বানাইতে পারবে। প্রত্যেক মানুষের চোখগুলি অটোমেটিক ভিতরে একটু গর্তের মতো আছে, গর্তের মতো না, উপরে এই পারে একটা চাপাটি, ওইখানে আর একটা হাড্ডি, দুই দিকে দুইটা হাড্ডি শক্ত, শক্ত না নরম? বান্দাকে চক্ষু বরকত নেয়ামত দিছি, হঠাৎ করে পড়ে গেলে যেন আঘাতটা হাড্ডির মধ্যে খায়, চোখের মধ্যে যেন না পড়ে, এই জন্য আমি চক্ষুটাকে ভিতরে ঢুকাই দিছি। চক্ষুটার উপর দিয়া কতগুলি ভুঁয়ো দিয়েছি, কোনো ময়লা আবর্জনা কিছু পড়লে ডাইরেক্ট যেন চোখের মধ্যে না পড়ে, এটা যেন পার্টিশন হিসাবে তাকে রেহাই করে। কোরআন বলতেছে এগুলি, আমি আয়াত ওখানে বললাম না।
দুইটা চোখের বাইল পাতিলার মতো দিছে, ছোট ছোট পাতলা পাতলা আছে না নাকি? কি কয় এই যে চোখের এই যে এগুলোর কি কয়? বাইল পাতা কয় না? এগুলি কি চুলটা যেরকম বড় হয়, দাড়িটা যেরকম বড় হয়, এই ভূ কি এত বড় হয় এরকম? আর এটা যাই কিছু একটু হয় মাঝে মধ্যে হয়তো নিচের দিকে আসে, এটা ওটার মতো হয়। কারণ আল্লাহ পাক বলতেছেন, আল্লাহর কোরআন বলে, তাফসীরওয়ালা বলেন, এটা যেরকম একটু বাড়ে, এটাও যদি বাড়ে তাহলে বাড়তে হলে এটাকে কাটা লাগবে, তাই নাহলে সে চোখে দেখবে না। যখন আপনি কাটবেন মাথাগুলি খসখস হয়ে যাবে, সুইয়ের মতো ঘাবে। যখন আপনি চক্ষুটা বন্ধ করে ঘুমাইতে যাবেন তখন দেখবেন যে এটা কাল আপনার ঘাই লাগতেছে, সুন্দর কথা, চোখটা মিশবে না, এটা কাল ঘাই লাগে, ঘাই লাগে সুইয়ের মতো। বলে আল্লাহ, হ্যাঁ তুই নাফরমান হোস আর যাই কিছু হোক, ঘুমাইতে যখন যাবি তখন তুমি আরামে ঘুমাইতে পারবা না। এই জন্য আমি দেখো চক্ষুটা কি বানাইছি। আল্লাহ পাক বলে আমাকে বুঝো না, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, দেখো না আমাকে। এই জন্য দোস্ত, আল্লাহকে পাওয়ার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না। ফলক এক নখতা আজ তিলকে কামালাস, জাহা আজ গুঞ্চায়ে বাগে জামালাস। আমার আল্লাহর সৌন্দর্য সারা পৃথিবীর মধ্যে বিরাজ করতেছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীতে কত সৌন্দর্য, মাছের সৌন্দর্য, গাছের সৌন্দর্য, মানুষের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, পাতার সৌন্দর্য, সমস্ত সৌন্দর্যগুলি আমার আল্লাহ পাকের সৌন্দর্যের যে একটা বাগান আছে, ওই বাগানের মাত্র একটা ফোঁটা মাত্র। আল্লাহ পাকের সৌন্দর্যের বাগানের মধ্যে যত সৌন্দর্য আছে, আর আমার আল্লাহ পাকের যে একটা সৌন্দর্যের বাগান আছে, ওটার মধ্যে একটা কাগজের মধ্যে কলম দিয়া ফোঁটা দিলে যেতটুকু জায়গা, আমার আল্লাহর সৌন্দর্যের মধ্যে মাত্র এতটুকুই এই দুনিয়ার সৌন্দর্য, বাকি সৌন্দর্য সব আমার আল্লাহর কাছে। ফলক এক নখতা আজ তিলকে কামালাস, জাহা আজ গুঞ্চায়ে বাগে জামালাস। এত সুন্দর সুন্দর ফুলের বাগান তোমাদের দেশে, এক এক ফুলের কলি এক এক রকম। আমার আল্লাহ পাকের যে ফুলের বাগানটা আছে, বলে ওই ফুলের বাগানে সারা পৃথিবীর সমস্ত ফুলগুলি আমার আল্লাহর ফুলের বাগানের একটা কলি মাত্র, আর বাকি সব আল্লাহ পাক। ওয়াফি আফালা তুবসিরুন। দেখো না আমাকে, বুঝো না এখনো? এই জন্যই বান্দা জিবরিল আলাইহিস সালাম তিনটা প্রশ্ন করলেন, কথাটা বলে শেষ করে দিচ্ছি। মাল ঈমান ওয়ামাল ইসলাম, তিন নম্বরে ওয়ামাল ইহসান। এই তিনটার সমষ্টিগত পুরা দিন। এলমে আকায়েদ লাগবে, এলমে ফিকহ লাগবে, এলমে তাজকিয়া লাগবে। এই আত্মার পরিশুদ্ধি, বসে বসে জিকির করো, তেলাওয়াত করো, তসবিহ তাহলিল করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোস্ত, এগুলার দ্বারা তাজকিয়ার একটা সোপান মাত্র একটা। আত্মা পরিষ্কার করার জন্য ঝাড়ু বানাইতে হয়, বাগান পরিষ্কার ঝাড়ু বানাইতে হয়, এগুলি করার জন্য সময়ও লাগে। সবচেয়ে বড় মূল্যবান সময় হলো রাত্রের শেষ ভাগে। কখন? এই আত্মা পরিশুদ্ধি করার জন্য এলমে তাজকিয়ার সবকের মধ্যে সবচেয়ে উত্তম সবক হলো শেষ রাত্রে। সেটা কি? কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। দোস্ত, এই জন্য বললাম না, কথা শেষ এটাই। আসুন।